হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি একটি নতুন বশীকরণ মন্ত্র নিয়ে এসেছি। মন্ত্রটি হলো যুবতী মেয়ে বশীকরণ মন্ত্র। তো আমি কাজের বিষয়ে পরে বলতেছি, আমি কিছু কথা বলতেছি, সেগুলো আপনারা একটু দয়া করে শুনবেন। ভিউয়ার্স, আপনারা অনেকেই বলেন যে কাজের ফলাফল পাচ্ছি না, আপনার নিয়মেই করতেছি বা কাজ করতেছি বা কাজ হচ্ছে না। তো আপনারা সম্পূর্ণ ভিডিও কখনোই দেখেন না। এটা আমি বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করতেছি, আপনারা সম্পূর্ণ ভিডিও কখনোই দেখেন না এবং এই সম্পূর্ণ ভিডিওটা আপনারা টেনে দেখেন বা স্কিপ করে দেখেন, যার কারণে আপনারা একটি নিয়ম বা দুইটি নিয়ম হোক বা যে কোনো কিছু একটি মিস করতেছেন। যদি আপনারা এইভাবে মিস করে কাজ করেন তাহলে এসব কাজ করার কোনো দরকার নাই, আপনারা কাজের ফলাফল কখনোই পাবেন না। এরকম ভিডিও দেখারও দরকার নাই আপনাদের। আর যদি আপনারা এরকম কাজ করতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। কারণ আমি একটা ভিডিও তৈরি করতেছি মন্ত্র দিয়ে, ভিডিওটি যে সব কথা বলতেছি ধরেন 4 মিনিটের, আপনারা টেনে টেনে 2 মিনিটেই ভিডিও শেষ করতেছেন। এখানে তো আপনারা একটা না অনেকগুলো নিয়ম মিস করতেছেন। তো এই নিয়মগুলো যদি না পালন করেন তাহলে তো ভাই কাজের ফলাফল পাবেন না। তো যদি কাজ করতেই হয় হাতে একটু সময় নিয়ে ভিডিওটা দেখেন, আমি কি বলতেছি, কীভাবে করতে বলতেছি, সম্পূর্ণটা শোনেন, শোনার পরে বোঝার চেষ্টা করেন এবং তারপরে আপনি আমার বলা নিয়মে কাজ করে দেখেন কাজ হয় কি না। তো ভিউয়ার্স, বুঝতেই পারতেছেন আমি কি বলতে চাইছি। তো কাজের বিষয়ে আসি, আমি বেশি কথা বলতে চাই না। তো এখানে যে মন্ত্রটি দেওয়া আছে এই মন্ত্রটি শুধুমাত্র 11 বার পাঠ করতে হবে, শুধুমাত্র 11 বার পাঠ করতে হবে। এবং আপনি যেই ব্যক্তিটিকে নিজের বশে নিয়ে আসতে চান তার সামনে গিয়ে মনে মনে 11 বার পাঠ করতে হবে এবং তার দিকে মহব্বতের দৃষ্টিভঙ্গিতে তার দিকে তাকিয়ে থেকে মনে মনে 11 বার পাঠ করবেন। ইনশাল্লাহ কাজের ফলাফল আপনি সেখানে উপস্থিত থাকাকালীনই দেখতে পারবেন। সে আপনার জন্য কতটা ছটফট করবে এবং কীরকম করবে আপনার সাথে মিলন করার জন্য। তো এখানে মন্ত্রটা দেওয়া আছে, আমি মন্ত্রটা উচ্চারণ করে আপনাদের বলে দিচ্ছি। তো মন্ত্রটা যখন আপনারা উচ্চারণ করবেন একটু দ্রুত উচ্চারণ করার চেষ্টা করবেন, তাহলে কাজটা ভালো হয় আর কি। ইয়ামিন ওয়া ফাইম ফলানাকা বস মোরে সাহা, এইভাবে মনে মনে আপনি 11 বার পাঠ করবেন। এবং এখানে দেখেন লেখা আছে ফলানাকা, এখানে সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম দিতে হবে। এখানে সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম দিয়ে আপনারা 11 বার মনে মনে পাঠ করবেন।
তো ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যদি কাজের ফলাফল পেয়ে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো একটি সুন্দর কমেন্ট এবং একটি লাইক করবেন। আজকের মতো এতটুকুই ভিউয়ার্স, ভালো থাকবেন। আর যে কোনো রকমের কাজ করে নিতে চাইলে এবং যে কোনো ধরনের সমস্যা হলে স্ক্রিনে আমার ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা আমার ইমোতেও যোগাযোগ করতে পারেন এবং আমার এই নম্বরে কল দিয়েও যোগাযোগ করতে পারেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।